গ্রাম্য রাস্তা, এখনো এরকম রাস্তা আছে। এরকম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি একটা কাজে। এটি সিরাজগঞ্জ জেলার অন্তর্গত ভদ্রঘাটের উত্তরে। এই অবস্থায় এই রাস্তা দিয়ে সাইকেল চালাচ্ছে, আবার ভ্যান, কিছু কিছু ভ্যানও চলে এই অবস্থায়। অর্থাৎ ভদ্রঘাটের উত্তরে যে রাস্তাটা চলে গেছে, পাকা রাস্তা থেকে নেমে গ্রামের ভিতরে যাইতে এই অবস্থা। দেখুন রাস্তার অবস্থা কি। এইরকম রাস্তা এখন একটা একটু বৃষ্টি হইলে এই রাস্তাতে কি হাঁটা যাবে? খুব কঠিন অবস্থা হবে হাঁটা। এই যে একটা ভ্যান আসতেছে, দেখতেছেন কি অবস্থা। পাশে গ্রাম বাংলার দৃশ্য, সাথে আমাদের সামিউল ভাই আছে। এই যে আহ সামিউল, ধরো তো এটা আমার সহ তুলবেন কি আরে? হ্যাঁ, হচ্ছে না তো। সামিউল ভাইও আছে। দেখুন রাস্তার কি অবস্থা। এই যে পিছনে দেখুন, পাশে বিশাল মাঠ, আবাদি জমির মাঠ, এখন কোনো ফসল নাই। মাঝে মধ্যে দুই একটা জমিতে পাটের চাষ আছে। এইখানে আমরা কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি আপনার গরুর খাদ্য, যে বিদেশি ঘাস উন্নত জাতের। এখানে একটু বেগুনের টাল দেখতে পাচ্ছি, তো টালটা নষ্ট হয়ে গেছে। এখন আমরা একটু গ্রামের ভিতরে ঢুকতেছি। পাশে ফাঁকা জায়গা পার হয়ে আসলাম।
রাস্তা।
এই পর্যন্ত কাঁচা, এরপরে থেকে পাকা। তো এই রাস্তাটুকুর সম্ভবত কোনো বাপ মাও নেই। তা আমরা যেটুকু রাস্তা আসলাম, এর পরেও আরো কিছু রাস্তা আছে। ধন্যবাদ। এখানে একটা দোকান আছে, এখান থেকে পাকা রাস্তা। এটা গ্রামের নাম হলো কদমপাল। কদমপাল। আমরা এখন কদমপাল গ্রামের ভিতরে ঢুকেছি। বেশ বাড়ি ঘর, অনেক বাড়ি দেখছি সেমি পাকা। এটা নতুন এক ধরনের পাট, আমরা এটাকে বলি ম্যাসট পাট, কিন্তু বিদেশি পাট। আগে যে ম্যাসট পাট ছিল সেটা নেই, এটা একটু ব্যতিক্রম টাইপের পাট। এটা বেশি বড় হয় এবং অনেক মোটা মোটা গাছ হয়, এর আঁশটাও অনেক বেশি। Thank you, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।